হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে জালি কুমড় পাতা কিভাবে ভর্তা করব সেই রেসিপিটা দেখাবো। অনেকে মিষ্টি লাউ ভর্তা খেয়েছেন, অনেকে লাউ ভর্তা খেয়েছেন, অনেকে জালি কুমড়া ভর্তা খেয়েছেন কিনা আমি জানি না। তো জালি কুমড় ভর্তা কীভাবে করে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু অনেক মজা। আমার মতো যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আর একবার খেয়েই দেখবেন এটা স্বাদ কত মজা হয়ে থাকে। তো আমি আজকে ভর্তা কীভাবে করে সেই রেসিপিটা শেয়ার করব। প্রথমে পাতাটা ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে পাতলা করে আপনারা চাইলে কেচি দিয়ে, তার বটি দিয়ে কিংবা হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিতে পারেন। আর এই ভর্তা তৈরি করতে কোনো কচি পাতা কিংবা বাতি পাতার প্রয়োজন হয় না, একটা পাতা নিলেই হয়। তো ভর্তা যেহেতু সিদ্ধ করব, অল্প একটু হালকা পানি দিয়ে একটু তেল দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব, যাতে ভর্তাটা করতে সুবিধা হয়। যেহেতু কাঁচা ভর্তা তো আর করা যায় না, একটু সিদ্ধ করে নিতে হয়। তো সিদ্ধ করা হয়ে গেছে, একটু হালকা পানি দিয়েছি আর একটু সামান্য তেল দিয়েছি দুই তিন ফোঁটার মতন করে। তারপরে প্রথমে পাতাটা সিদ্ধ করে রেখে দিতে হবে, তারপরে মরিচটা ভালো করে টেলে নিতে হবে। ভর্তা তৈরি করতে খুব কঠিন অনেকে মনে করে, আসলে কঠিন না, যদি একটু সব টেকনিক করে করেন তাহলে ভর্তা আসলে হাত দাও
যে কোনো কাজে তো একটু কষ্ট হবেই, আর কষ্ট না পেলে তো খাবারের স্বাদ মিলবে না। তো আমরা অনেকেই বাটার ডরে ভর্তা করতে চাই না, আমরা রেডিমেড ভর্তা কিনে আনি। তো একটু কষ্ট করে বেটে নিতে পারেন। আর এদিকে পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটা টালা দিয়ে নিচ্ছি, তারপরে শিলপাটা বেটে নিব। আসলে একটু কষ্ট করে নিলেই খাবারটা কিন্তু অনেকটাই টেস্ট পাই আমরা। আর কিনা ভর্তা কিন্তু অতটা টেস্ট হয় না। আর যেখান থেকে কিনি তারা কিন্তু পাটায় বেটেই কিন্তু করে। তো আমরা যারা ভর্তা লাভার আছি তারা একটু কষ্ট করে হলেও আমরা ভর্তা খেয়ে থাকি। তো কীভাবে জালি কুমড় পাতা ভর্তা করবেন সেটাও আজকে শেয়ার করে দিব। আর একদম একটা ইউনিক একটা ভর্তা। আর এই ভর্তাটা সব কিছুর সাথেই খাওয়া যায়, বোয়া ভাত বলেন, গরম ভাত বলেন, খিচুড়ি ভুনা খিচুড়ি বলেন, পোলাওর সাথেও খাওয়া যায়। আমরা যদি খেয়ে থাকি পোলার সাথেও কিন্তু আমরা ভর্তা যারা লাভার আছি তারা কিন্তু পোলার সাথেও আমরা ভর্তা খেতে খুব পছন্দ করি। যাই হোক, প্রথমে ভালো করে পাতাটাকে বেটে নিব, একটু ধৈর্য সহকারে বেটে নিতে হবে। তো পাতাগুলো বেটে নেওয়া হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু ভর্তা করতে হয়। তারপরে সর্বশেষ যেই পেঁয়াজটা রসুনটা ভেজে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা অবশ্যই দিবেন। যেহেতু আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমি ধনিয়া পাতা দিতে পারিনি। ধনিয়া পাতা দিলে আরও টেস্ট বাড়বে অবশ্যই। যেহেতু একটা ধনিয়া পাতার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম টেস্ট আমরা পেয়ে থাকি, তো যে কোনো ভর্তার ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক টেস্ট হয়। আর এই ভর্তা আপনারা কাজির ভাত বলেন, কাজির ছড়া বলেন, কাজির জাউ বলেন, কিংবা চিতির পিঠা বলেন, তারপরে রুটি বলেন, অনেক মজা। আমরা অনেকেই তিনশো ফিট যাই এই ভর্তা আর চাপটি খাইতে। আমরা এভাবে ভর্তা করে ঘরেই কিন্তু তৈরি করতে পারি, খোলা যা পিঠা তৈরি করে খেতে পারি। তো কীরকম হয়েছে অবশ্যই খেয়ে বলবো। আর এভাবে আপনারা তৈরি করতে পারেন প্রিয় ভাই এবং বোনেরা, ভর্তা খুব সহজেই করা যায়, দেখতেই পারলেন। অন্য যে আহামরি যে কষ্ট তা কিন্তু না, আমি হালকাভাবে বেটে নিলাম, সুন্দর বাটা হয়ে গেছে। আর জালি কুমড় পাতা ভর্তা এত লোভনীয় আর এত মজা হয়ে থাকে, একবার যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। অনেকে এই জালি কুমড় পাতার মধ্যে কালো জিরা দেয় এবং চিংড়ি মাছ দেয়, আপনারা চাইলে সেটাও দিয়েও করতে পারেন। একটা মজার একটা রেসিপি, আর কি বলবো, এক কথায় অসাধারণ, পেট ভরে ভাত খাওয়া যায়।
এক প্লেট ভাত অনায়াসে এই ভর্তা দিয়ে খাওয়া যায়। তো আমি সকালে বোয়া রান্না করেছি, আর বোয়া দিয়ে অনেক রকমের ভর্তা করেছি, সেগুলো দিয়ে এখন খাবো। আর এক কথায় সেই স্বাদ, কী বলবো, গরম গরম বোয়া ভাতের সাথে সেই স্বাদ। আমি একটু বোয়া করলে একটু নরম করি, যেহেতু গরম, আর একটু নরম নরম করলে আমার কাছে ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ।
বৃষ্টির সকালে বা শীতের সকালে গ্রাম্য খাবারগুলো যদি পেতে চান অবশ্যই ঘরে বসে ট্রাই করুন। আর এটার স্বাদ অমিত খাবার, মনে হবে অমিত খাবার খাচ্ছেন। আজই ট্রাই করুন।